সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সেই জন্য মহান প্রভু যিশুকে জানাবো অসংখ্য ধন্যবাদ। খ্রিস্টেতে আমার প্রিয় সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকে বাক্য মথিলিখিত সুসমাচার সাত অধ্যায়, সাত অধ্যায় সাত পদ। তো বাক্যটি পাঠ করব। যাচা করো তোমাদেরকে দেয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেয়া যাবে। হালেলুয়া। ঈশ্বরের বাক্য, ঈশ্বর বলছেন প্রভু যিশু যে যাচা করো মানে চাও, তোমরা আমার কাছে চাও, তোমাদেরকে দেওয়া যাবে। অন্বেষণ করো, খোঁজো, তোমরা পাবে। দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেয়া যাইবে। কেননা যে কেহ যাচা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেয়া যাইবে। বলছে যে যাচা করে, যে ঈশ্বরের কাছে চায়, সে কি গ্রহণ করে, ঈশ্বর গ্রহণ করে। এবং যে অন্বেষণ করে, ঈশ্বরের মণ্ডলীর যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তার জন্য খুলিয়া দেয়া যাইবে। যে যে ঈশ্বরের কাছে বারে বারে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, সেই ঈশ্বর কি সে তার প্রার্থনা শুনে উত্তর দিয়ে থাকেন। তোমাদের মধ্যে এমন লোক কে যে আপনার পুত্র রুটি চাইলে তাহাকে পাথর দিবে? বলছে তোমাদের মধ্যে এমন কে যে নিজের পুত্র, নিজের ছেলে, সে যদি তোমার কাছে রুটি চায় তাহলে তুমি কি তাকে পাথর দিতে পারবে? না। কিংবা মাছ চাইলে তাহাকে সাপ দিবে? মানে সেই বাচ্চা যদি মাছ চায় তাহলে কি আমরা তাকে সাপ দিতে পারবো? যদি আমাদেরকে রুটি খাবার চায় আমরা কি তাকে পাথর দিতে পারবো? আমরা মা আমরা কখনোই কি পারবো না। আমরা তাকে সেই খাবার জিনিসটাই দেবো যেইটা খেলে তার পেট ভরবে। বলে অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে। বলছে তোমরা কি পাপী? আমরা হ্যাঁ, আমরা পাপী। সেই তোমরা পাপী হয়েও তোমাদের সন্তানদেরকে তোমরা যদি ভালো জিনিস দিতে জানো, উত্তম উত্তম দ্রব্য তোমরা দিতে জানো, তাহলে এটা কত সহজ ব্যাপার যে তোমাদের স্বর্গস্থ পিতা, মানে সেই স্বর্গস্থ পিতা যিনি স্বর্গলোকের অধিকারী, যিনি স্বর্গ তাহার সিংহাসন, পৃথিবী তাহার পাদপীঠ, সেই স্বর্গের রাজা, তাহলে সে কি করে আমাদেরকে যখন আমরা তার কাছে যাচা করব তিনি আমাদেরকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন? তাহলে তিনি তো আমাদেরকে ভালো জিনিসটাই তো দেবেন।
খারাপ জিনিসটা তো নয়। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যা ইচ্ছা করো যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করিও, কেননা ইহাই ব্যবস্থার ও ভাববাদী গ্রন্থের সার। তার মানে প্রভু যিশুর বাক্য আমাদের এইটা বোঝালো যে আমরা যেন ঈশ্বরের কাছে যাচা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাহলে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেবেন। আর ঈশ্বরের কাছে আমরা যা কিছু চাইবো ঈশ্বর আমাদের সে উত্তম উত্তম দ্রব্য আমাদের জন্য দেবেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া। ঈশ্বর শ্রোতা ভক্ত ঈশ্বরের বাক্যে ঈশ্বর উভয়কে আশীর্বাদ করুক। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.